এই যে মাটির ব্যাংক দেখতেছেন, এটা আজকে ভাঙবো। এটা এক বছরের জন্য জমানো হয়েছিল, এটার জন্য গরিব দুঃখীর জন্য জমানো হয়েছে দোকান থেকে।
কত হইবে?
আমাদের দোকান থেকে প্রত্যেক দিন 100 টাকা 200 টাকা করে রেখেছিলাম। এটা আজ ভাঙবো, আগামীকালকে গরু কেনার জন্য।
কয়টা হইবে? তোমার হইবে না
এই টাকাটা গরু কোরবানির টাকার সাথে অ্যাড করব। তারপরে গরিবের জন্য যে মাংসটা বিতরণ করা হয় বা দেওয়া হয়, সেই টাকা পরিমাণ মাংস গরিবের মাঝে বিলিয়ে দেব।
একেবারে ছোট নট
যেহেতু দোকানের নাম হচ্ছে দোকানের নাম রাখছিলাম আল্লাহর দান বস্ত্র বিধান, সেক্ষেত্রে আল্লাহর রাস্তায় কিছু যদি ব্যয় না করি তাহলে সেক্ষেত্রে তো হয় না। দেখতে পাচ্ছেন এটা হাত দিয়ে টাক দিয়েছিলাম, ভাঙা যায় নাই, কাঠের সাথে বাড়ি দিছি হয় না। এখন এটা দিয়ে ভাঙবো অবশ্য। হ্যাঁ, এটা দিয়ে ভাঙার পরে দেখব আসলে কয় টাকা হয়, এটার ভিতরে কয় টাকা জমছে। সব সময় কন্টিনিউ রাখতে পারিনি অবশ্য, এই যে ভেঙে গেল। যখন মনে পড়েছে বা খেয়াল হয়েছে তখন কিছু টাকা রাখছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক টাকা, 100 টাকার 200 টাকার নোটেই দেখতে পাচ্ছি। অবশ্য 100 টাকার 200 টাকার নোটেই বেশি রাখছি, এছাড়া রাখা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন ভাঙছি তো অল্প কিছু টাকা, বেশি টাকা হয় নাই।
টাহারে কত টাকা?
তারপরেও গুনে দেখব কয় টাকা হয়েছে।
500 টাকা নোট করতে হবে।
অল্প কিছু টাকার মতো হয়েছে, তো 5-7 হাজার টাকা হইতে পারে।
ও ভাই,
কন্টিনিউ তো রাখা হয় না, তাই। এই যে টাকা গুছানো হয়ে গেল, এখন গুনতেছি আমি আর আমার বোন জামাই গুনতেছি, দেখা যাক কয় টাকা হয়। যে টাকাই হোক না কেন সবগুলো টাকাই কোরবানির গরুর টাকার সাথে অ্যাড করা হবে, ওইটা পরে বন্টন করে দেওয়া হবে। আসলে আল্লাহ বলছেন তুমি দান করবা যেটা তোমার ডান হাত দিয়ে দিলে বাম হাত যেন টের না পায়, আবার বাম হাত দিয়ে দিলে বা ডান হাত যেন টের না পায়। ঠিক আছে, সেই কারণেই এটা কোরবানির গরু কেনার টাকার সাথে অ্যাড করা হবে। অ্যাড করে দেওয়ার পরেই মূলত দেখব এখন কয় টাকা হয়। এই যে পাশের দোকানদার আসলো, ব্যাংক ভাঙতেছি, হেও খুশি। হ্যাঁ, কয় টাকা হয়েছে এখন হিসাব করব, দেখব। হেও খুশি, হেও বলতেছে হ্যাঁ না এটা আসলে সুন্দর হয়েছে, সিস্টেমটা ভালো। হ্যাঁ, আর সে কিছু নতুন টাকা চাইছে, দেখি কয় টাকা তাকে দেওয়া যায়। বুঝতে পারছেন, ভেঙে দেখবো। এই যে 100 টাকার নোট বাইকে দিয়ে দিলাম, 200 টাকার নোটগুলো আমি রাখছি। দেখা যাক তার মাঝখানে 50 টাকার নোটও দুইটা দেখা যাচ্ছে। হিসাব করে দেখা যাক টোটালে কয় টাকা হয় এখানে। হিসাব করার পরে এখানে দেখলাম টোটাল 17,100 টাকা পাইছি ব্যাংকটার ভিতরে। তার মানে কন্টিনিউ 100 টাকা 200 টাকা করে রাখা হয় নাই। যদি 100 করে রাখা হতো তাহলে 3 বারং 36,000 টাকা হয়তো, 36।